করেই চলছিল।
Hello everyone, good morning, welcome back to my channel Priyanka lifestyle. আজকে হচ্ছে শুক্রবার। দেখো সকাল সকাল উঠে পড়েছি, ঘর দোর লেপে নিয়েছি গোবর দিয়ে। আর আজকে ঘুম থেকে উঠেছি ওই পাঁচটা কুড়ি এরকম বাজে। তো পাঁচটা কুড়িতে ঘুম থেকে উঠেছিলাম, তারপরে কাজকর্ম হয়ে গেছে। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আঁচ ধরিয়ে, আর ভাতটাও হয়ে গেছে এদিকে। আর এখন আমি করছি তরকারি। তো চলো কী তরকারি করছি তোমাদের দেখায়, আর ওরা কি করছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো ওই পড়তে বসেছে আমার সামনে, এদিকে আছে ওরা, আর আমি এদিকে কী রান্না করছি বদমাশি করছে, দেখো কী করে বদমাশি করছে।
একজন এরকম টাইপের।
আর এইদিকে এই যে ডালটা আমি ভেজে রেখেছি, টমেটো এখানে মশলা করা আছে, ওটা ডাল ধোয়া জল। এই দেখো এদিকে ডালটা বসিয়েছি।
এটা ডবল ই টি, হ্যাঁ সুইপ, আর ওটা সুইট।
তো ওইদিকে আঁচটা তো একদম চলে গেছে, অল্প অল্প গরম হয়ে আছে। তো ভাবলাম এমনি এমনি আঁচটা যাবে, তো চলো আমি এর জন্য ওখানে প্রেসারে ডাল বসিয়ে দিয়েছি। যা হয় একটু বড় জলটা যদি গরমও হয় তাও তো একটু এগিয়ে যাবে, তাই না? আর এদিকে আমি করছি ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারি, আর কিছু হবে না আজকে। আর কালকে শনিবার, তো কালকে শনিবার মানে এমনি নিরামিষ হয়। আর কালকে আমাদের এখানে পুজো আছে, তো তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো। কিন্তু একটা প্রবলেম হয়ে যায় কি বলতো, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো এর জন্য দেখানো হয় না। আর আমাদের পাড়াটা কি তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। যদি কখনো মানে তোমার পাশে থাকো, কখনো আমার চ্যানেলটা দাঁড় হয়, একটা জায়গায় পৌঁছতে পারে, তো তখন তোমাদের আমি বলবো। তো কি বলতো, মানে যাকেই ক্যামেরার সামনে আমি ইচ্ছা করে তো কাউকেই দেখাই না। বাট এরকম আমি হয়তো শর্ট ভিডিও বানাচ্ছি, সামনে আমি শর্ট ভিডিও বানাচ্ছি, কোথায় যাবো, যেখানেই যাই না কেন, স্ট্যান্ডটা নিয়ে বাড়ির সামনে বা বাড়িতে ধরো পেছন দিকে একটা যাচ্ছে, সে উঠে গেল, তো কী বলবো, মানে উল্টো পাল্টা খারাপ ভাষায় আর কি কথা বলবে, তো এর জন্য কাউকে দেখানো হয় না। চলো কালকেও পুজোটা আমি তোমাদের অবশ্যই দেখাবো। আমি এর আগেও যখন মানে কি একটা চ্যানেল ছিল, তো আমি সবই শেয়ার করতাম তোমাদের কাছে, তো এইবারও করবো। কালকে পুজো আছে, তো শীতলা পুজো, তো আমি তোমাদের ঠাকুরও দেখাবো অবশ্যই, আর উপস্থিত করবোই। সঙ্গে থাকো কালকের ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে পুজোর ব্লগ। তো চলো, আর দিদিদেরকে আসতে বলেছি, আমি জানি না দিদির ছেলে পরীক্ষা চলছে, আমার ছেলেরও পরীক্ষা চলছে।
গুডু গুডু ভাই
তো এখন দিদির ছেলের পরীক্ষা যদি কালকে না থাকে, দেখা যাক, ওকে আসতে বলেছি, ও চেষ্টা করবো বলেছে। তো ঠিক আছে চলো, আজকের দিনটা তো শেয়ার করতে হবে। আর একটা ছেলের পরীক্ষা হচ্ছে, ছোটো ছেলের পরীক্ষা বারোটার সময়, আর বড় ছেলের পরীক্ষা হচ্ছে দুটো থেকে। তো এর জন্য আমাকে সকাল সকাল যেতে হয়, গিয়ে একদম সারাদিনই কাটিয়ে এলাম কালকে। তো তোমরা তো এই ব্লগে দেখতেই পাবে। ঠিক আছে চলো, আজকে আবার গিয়ে দেখি কতটা কি দেখাতে পারি। স্কুলে তাও দেখাই না সবাইকে, তো সবাই তো জানে না চ্যানেল করছি বা কিছু। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে বা কিছুক্ষণ পরে, ঠিক আছে ফিরে আসছি, রান্নাটা সেরে নিই। টাটা।
দেখতে থাকো ব্লগটাকে, স্কিপ করো।
এদিকে রান্না হচ্ছে ডাঁটা আলু টমেটো দিয়ে। এখন রান্নাটা আমি কষিয়ে নিচ্ছি, তারপরে একটু জল দিয়ে দিলেই আমার তরকারি হয়ে যাবে। আর এইদিকে দেখো, এদিকে ডাল বসিয়েছি। তো ডালটা এরকম লাগছে কেন বলো তো? কারণ হচ্ছে এটা কলাইয়ের ডাল।
রান্না বান্না শেষ, এখন আমি এই যে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে ছেলেদেরকে রেডি করে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে গাড়ি আনতে, যেটা আমার প্রতিদিনের কাজ। তো স্কুটি আনতে যাচ্ছি এখন আমি। এই যে গেটটা খুলছে দেখতেই পাচ্ছ। চলো চাবিটা এবার নিয়ে আসি ঘর থেকে, তারপরে গাড়িটা নিয়ে বেরোবো। তো দেখো প্রচণ্ড রোদ পড়েছে কদিন ধরে একেবারে। তো তোমাদের ওখানেও কীরকম রোদ একটু জানিও। আমাদের এদিকে ঝড় বৃষ্টি কিছুই নেই, আর বিভৎস গরম আর কি। চলো আজকে হচ্ছে শুক্রবার, বলেছি যে আজকে দ্বিতীয় দিন পরীক্ষা, তাই আমি এই যে স্কুলে নিয়ে চলে এসেছি। আর ছোটো ছেলে পরীক্ষা দিতে ঢুকে গেছে, এখন বাজে ওই বারোটা বারোটা দশ বাজছে, বারোটা থেকে পরীক্ষা। আর আমি বাইরে ওয়েট করছি, আমি ভেতরে যাইনি। তো বড় ছেলেও আছে, বড় ছেলে ভেতরে আর কি অন্য ক্লাসে বসে আছে, তো ও তো বসে থাকতে চায় না, কী করবো। বলছে মা বসে থাকতে ভালো লাগছে না, আঁকবো। তো আগের দিনও কিছু নিয়ে আসেনি আঁকার কোনো জিনিস, তো আজকে নিয়ে এসেছে, ও বসে বসে আঁকছিলো। যাই হোক সেটা আমি জানতাম না। দেখো আমি তোমাদের ফুল গাছ দেখাচ্ছিলাম, তো দেখো ওই যে ও আসছে, তাই আমি ওকে দেখাচ্ছি। দেখো ও কী এঁকে নিয়ে এসেছে সেটা আমাকে দেখাচ্ছে। দেখো
এই যে বন্ধুরা দেখো, ও এটা আঁকছিল ক্লাসের মধ্যে বসে বসে। তো ওদের পরীক্ষা দুটোর সময়, তো ও এখন বসে বসে আঁকছে। চলো ও আঁকুক, আর আমিও বাইরে ওয়েট করছি। প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, দেখো খুব ভীষণ রোদ পড়েছে, গরম পড়েছে। আজকে নয়, কয়েকদিন থেকে প্রচণ্ড রোদ। তো যাই হোক গাছতলায় আছি, ওখানে অনেক বড় বড় গাছ আছে, দেখো দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাছ আছে। যাই হোক চলো আমরা অপেক্ষা করি, ছেলের ছোটো ছেলে বেরোক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর বড় ছেলে তখন আর কি পরীক্ষা দিতে ঢুকবে। আর আজকে এ হচ্ছে শুক্রবার, তো আজকে কি খাওয়া দাওয়া করবে মিড ডে মিলে জানি না, তো খাওয়া দাওয়া তারপর তোমাদের বলছি আজকে কি খাওয়াবে। তো এই যে বন্ধুরা দেখো, ও ম্যামকে দেখে নিয়ে আসলো, আর ম্যাম ওকে ভেরি গুড বলেছে। আর সামনে যেহেতু বৃত্তি পরীক্ষা, তো বলেছে যে বৃত্তি পরীক্ষাটা ভীষণ ভালোভাবে করো, আর তুমি তো আরও ভালো আঁকো, তো এটা একটু কেমন হয়েছে? তো বললাম এটা না দেখে এঁকেছি। যাই হোক কেমন লাগছে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা, তো তোমরা কমেন্ট করে জানিও। যাও যাও, টাটা দাও। এই যে দেখো ছুটি হয়ে গেছে ছোটো ছেলের, আর এটা কী করছে তোমরা বুঝতেই পারছো, ফিস ফিস করে। ওটা হচ্ছে সাপ, সাপ বানিয়েছে দেখাচ্ছে, দেখো কত রকম অঙ্গি ভঙ্গি করছে দেখো। তো চলো ওকে নিয়ে এরকম আমি, ও খেলা করছিলো, আমি বসেছিলাম গল্প করছিলাম, তারপরে একটু টিফিন করলাম আমরা, ঠিক আছে। আর আজকে মিড ডে মিলে ছিল ঘুগনি আর ভাত, তো ভাত শেষ হয়ে গেছিলো, লাস্টে মুড়ি খেয়েছিল। যাই হোক চলো এখন দেখা হচ্ছে আবার পরে, এখন আমার তো টাটা, বাই বাই।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন স্কুল থেকে চলে এসেছি।
আর ছেলেরা নেই, কারণ ছেলেরা সব ওই বাড়ি গেছে, ও দিদুনের কাছে। আর আমি আমি কটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, আমি কটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো তোমরা দেখতেই পাবে। কিছুক্ষণ পরে এগুলো ছাড়বো আমি, একটু কিছুক্ষণ পরে না, একটু বিকেলবেলায় ছাড়বো। চলো দেখো, দেখো প্রচণ্ড ঘেমে গেছি, খুব প্রচণ্ড গরম লাগছে। তো আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে ফিরে এসে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? তো টাটা, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? কন্টিনিউ করো।
এই যে আমি তো আসলাম তখন সাড়ে তিনটে বাজে, এসে এই যে কটা শর্ট ভিডিও বানিয়ে তোমাদের সাথে দেখা করলাম, কথা বললাম। তারপরে আমি ভাত খেলাম, তারপর ছোটো ছেলেকে খাওয়ালাম, বড় ছেলেকে ভাত খেতে দিলাম। তারপরে স্যার আসলো, আজকে যেহেতু শুক্রবার স্যারের পড়া আছে, তো স্যার এখন পড়াচ্ছে ওদেরকে, আর আমি এদিকে রুটি করতে বসে গেছি। হ্যাঁ, তো চলো রুটিটা করে নিই আমি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এইদিকে দেখতেই পাচ্ছ, এই যে আমি রুটি নিয়ে চলে এসেছি, রুটি হয়ে গেছে, মাকে রুটি দিয়ে দিয়েছি, আর আমরা খেতে বসে গেছি। এটা হচ্ছে ঘুগনি, ঘুগনিতে রুটি, আর কে তুলছে দেখো ওটা ছোটো ছেলে। আর এটা হচ্ছে সকালে টমেটো ডাঁটা আলু দিয়ে তরকারি।
হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। এখন বাজে নটা পনেরো, আর আমরা এখন কি করছি এই তোমাদের তো দেখালাম। এখানে এই যে যে যারা বসে আছি এখানে, এই দেখতে পাচ্ছি দেখো মুড়ির ঢপ, আর দেখো খাওয়া দাওয়া হলো এইমাত্র, রুটি খেলাম, রুটি ঘুগনি আর তরকারি। চলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বসে আছি এখানে। আর এদিকে ফ্যান চলছে, চলো তোমাদের দেখাচ্ছি টেবিল ফ্যান। আর ও কি করছে চলো তোমাদের দেখায়, তারপরে আসছে কথা বলছি। এই যে বন্ধুরা এখানে ফ্যান চলছে দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এখানে এই যে এটাই বানাচ্ছিল তখন থেকে।
তোমরা তো এর আগে একটা প্রজেক্ট দেখেছো যে ফার্স্ট এড বক্স, আরও তিনটে দেখতে পাবে, তিনটের মধ্যে এই যে এটা হচ্ছে দুই নম্বর, আরও দুটো দেখতে পাবে।
চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। চলো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিও। আর যদি না ভালো লাগে তাহলে তাহলে আমার পাশে থেকো, ঠিক আছে? সবাই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
দেখো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করার পরেও আবার চলে এসেছি। কেন বলো তো? এই যে কালকে তো পুজো আছে, আমাকে ভোরে উঠে রান্না করতে হবে, কারণ সারাদিন রান্না করা যাবে না, ঠান্ডা ঠান্ডা খেতে হবে। তো এর জন্য আমি ভাবলাম তরকারিগুলো কেটে রাখি, তাহলে সকাল সকাল একটু তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। হ্যাঁ, সকালে আবার যদি দেরি হয়ে যায় উঠতে।